আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমরা দেখব হায়ার ম্যাথের চ্যাপ্টার 11-এর স্থানাঙ্ক জ্যামিতি। চলুন আর দেরি না করে শুরু করা যাক। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। অধ্যায়ের ম্যাথগুলো শুরু করার আগে আমাদের এই স্থানাঙ্ক জ্যামিতির বেসিক জেনে নিতে হবে। চলো বেসিক জেনে নেই। এখানে আমি x ও x prime এবং y ও y prime, এখন x ও x prime হচ্ছে x ও x prime হচ্ছে x অক্ষ এবং y ও y prime হচ্ছে y অক্ষ, এবং এই দুটো অক্ষ যখন একটা অক্ষ পরস্পরকে ছেদ করছে, ও বিন্দুতে ছেদ করছে, তাহলে ছেদ বিন্দু হচ্ছে ও। একে আবার আমরা বলতে পারি মূল বিন্দু, ছেদ বিন্দুকে আমরা মূল বিন্দু বলতে পারি। দুটো অক্ষ পরস্পরকে ছেদ করছে। এখন দেখো এটা x অক্ষ বরাবর আমরা একটা x অক্ষ বরাবর একটা মান x নেই এবং y অক্ষ বরাবর একটা মান y নেই, y। তাহলে এখন এই শেষের বিন্দুটা হবে, এই বিন্দুটাকে আমি ধরে নিই P, P বিন্দুটা হবে x, y, কারণ x অক্ষের এটা হচ্ছে ভুজ আর এটা হচ্ছে কোটি, এটা ভুজ এটা কোটি, ভুজ হচ্ছে x অক্ষ বরাবর x এর মান এবং কোটি হচ্ছে y অক্ষ মানে y অক্ষ বরাবর y এর মানটা, ঠিক আছে। এখন দেখো এইখানেও এটা x এবং এটা y, এটা y, এটা x এবং এটা y, এখন এটা x এবং এটা y, ঠিক আছে। আমরা একটা জিনিস জেনে নিই, যে হচ্ছে একটা জিনিস জেনে নিই, সেটা হচ্ছে এখানে দেখো x অক্ষ এবং y অক্ষ, x ও x prime এবং y ও y prime, x ও x prime এবং y ও y prime, ঠিক আছে, চারটা কোয়াড্রেন্ট বা চারটা চতুর্ভাগে ভাগ হয়। তাই এটা হচ্ছে প্রথম চতুর্ভাগ, এটা হচ্ছে দ্বিতীয় চতুর্ভাগ, এটা তৃতীয় চতুর্ভাগ, এটা হচ্ছে চতুর্থ চতুর্ভাগ, ঠিক আছে। এখন এই চারটা কোয়াড্রেন্ট, এখন প্রথম চতুর্ভাগে দেখো সব দুইটা ভূমি, ভুজ এবং কোটি, ভুজ এবং কোটি প্লাস, এবং দ্বিতীয় কোয়াড্রেন্টে বা চতুর্ভাগে ভুজ হবে মাইনাস এবং কোটি হবে প্লাস, এবং তৃতীয় চতুর্ভাগে হবে মাইনাস ভুজ এবং কোটি হবে মাইনাস, চতুর্থ চতুর্ভাগে হবে ভুজ প্লাস এবং কোটি মাইনাস। আশা করি একটু বোঝা গেছে।
এই অধ্যায়ে কয়েকটা গুরুত্বপূর্ণ সূত্র চলো জেনে নিই। সূত্র হচ্ছে ধরো A x1 comma y1 O B equal to x2 comma y2, ঠিক আছে? হলে এ বিন্দু হতে বি বিন্দুর দূরত্ব কত? এ বিন্দু হতে বি বিন্দুর দূরত্ব, এ বিন্দু হতে বি বিন্দুর দূরত্ব এ বি ইকুয়াল টু, সূত্রটা হচ্ছে রুট ওভার, সূত্র হচ্ছে root over x2 minus x1 whole square plus y2 minus y1 whole square একক। স্থানাঙ্ক জ্যামিতি খুবই গুরুত্বপূর্ণ একটা সূত্র। এখন চলো দেখে নিই এই সূত্রটা কিভাবে এসেছে। এই সূত্রে বলতে গেলে এই সূত্রের প্রমাণ চলো দেখে নিই। দুটি বিন্দুর মধ্যবর্তী দূরত্বর প্রমাণ। দুটি বিন্দুর মধ্যবর্তী দূরত্বের প্রমাণ। এটা কোনো পরীক্ষায় আসবে না, তাও দেখিয়ে দিচ্ছি। প্রমাণটা হচ্ছে, দেখো একটা চিত্র আঁকতে হবে আগে, চিত্রটাকে চিত্র আঁকলেই প্রমাণ হয়ে যাবে। এখন এই যে দেখো, এটা এক্স ও এক্স প্রাইম নিছি, এটা ওয়াই ও ওয়াই প্রাইম নিলাম, ঠিক আছে? এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ নিচ্ছি। এখন আমার সূত্রে দেখো, সূত্রে কি দেওয়া আছে? দুটো স্থানাঙ্ক দেওয়া আছে। একটা এ স্থানাঙ্ক কি ছিল x1, y1 এবং বি স্থানাঙ্কে কি ছিল x2, y2। অর্থাৎ কি? অর্থাৎ বলা হয়েছে এক্স অক্ষ বরাবর x1 ভুজ, x1 ভুজ, x1 ভুজ নিব আমি, এবং ওয়াই অক্ষ বরাবর আমি কোটি নিব, ওয়াই অক্ষ বরাবর y1 বরাবর আমি কোটি নিব y1, ঠিক আছে? এটা হচ্ছে এ বিন্দু, তাহলে এ বিন্দুর এই স্থানাঙ্ক কি x1, y1, ঠিক আছে? এখন দেখো বি বিন্দুতে কি, মানে বি স্থানাঙ্কে কি দেওয়া আছে x2, y2, তাহলে আমার কি হবে x2, y2 নিতে হবে। এখন আমি x2 নিলাম, এখানে এটা x2, এই দেখো পুরোটা x2, এই যে এক্স অক্ষ থেকে এই বরাবর হচ্ছে x2, পুরাটা x2। তা আমি x2 নিছি। এখন আমি y2 নিব, এক্স ওভার ওয়াই নি, এখন y2 নিছি, এটা হচ্ছে পুরাটা y2, ঠিক আছে। এটা হচ্ছে বি বিন্দু, বি বিন্দু হচ্ছে x2 comma y2, ঠিক আছে। এখন আমি এ আর বি বিন্দুটা যোগ করে নিই, যোগ করছি, এখান থেকে একটা ইয়া টেনে নিই, লম্ব টেনে নিই। এখন দেখো এখানে এ, এখানে বি, আমি এখানে সি দিতে পারি, সি দিলাম, এখানে এম দিলাম, এখানে এম দিলাম, চিহ্নিত করছি, যা মানে পয়েন্টগুলো আমি চিহ্নিত করছি। এখন একটা জিনিস খেয়াল করতে পারো, এখানে একটা সমকোণী ত্রিভুজের উৎপন্ন হয়েছে। সমকোণী ত্রিভুজ কোনটা? ABC একটি সমকোণী ত্রিভুজ, ABC একটি সমকোণী ত্রিভুজ। এখন তোমাকে বের করতে হবে কি, দুটা বিন্দুর মধ্যবর্তী দূরত্ব। তোমার বিন্দু দুইটা কি দেওয়া আছে? এ আর বি দিছে, এ আর বি, তাহলে এদের মধ্যবর্তী দূরত্ব কি? এটুকু হচ্ছে, এ যে এটুকু হচ্ছে তোমার তাদের মধ্যবর্তী দূরত্ব এ বি। এ তোমাকে এটা বের করতে হবে। এখন এটা বের করার আগে, এটা যেহেতু দেখো এটা একটা সমকোণী ত্রিভুজ পড়ছে, সমকোণী ত্রিভুজ, এটা বের করার আগে এ বি এর মান বের করার আগে তোমাকে আগে এসসি এবং বিসি এর মান জানতে হবে, এসি আর বিসি এর মান জানতে হবে। তাহলে দেখো তোমার যদি এটুক হয় x1, এখন দেখো এটুক তোমার x1 এবং এটুক তোমার x2, ঠিক আছে। x2 মানে হচ্ছে তুমি দেখো OM তোমার হচ্ছে x1 এবং হচ্ছে ON হচ্ছে x2, ঠিক আছে, ON হচ্ছে x2। এখন দেখো তোমার তাহলে কি ON x2। এখন ON তুমি কি লিখতে পারো? ON কে লিখতে পারো কি OM plus MN, ঠিক আছে। ON কে লেখা যায় x2, ঠিক আছে। তাহলে লেখো তোমার দরকার হচ্ছে MN, কারণ MN কেন দরকার? MN দরকার, MN দরকার কেন? MN হচ্ছে দরকার কারণ AC সমান MN হয়। এটা একটা আয়তক্ষেত্র, তুমি খেয়াল করে দেখো এটা একটা আয়তক্ষেত্র, এটা একটা আয়তক্ষেত্র, আয়তক্ষেত্রের দুই বাহু সমান, তাহলে দুই বাহু সমান হলে পরস্পর দুই বাহু সমান, তাহলে MN এবং AC সমান, MN AC সমান MN, ঠিক আছে, AC সমান MN। আশা করি বোঝা যাচ্ছে, বুঝতে পারতেছো, AC সমান MN, ঠিক আছে। তাহলে এখন তোমার দরকার MN, তোমার OM কি x2 minus x1, কারণ OM কি x1, এই পাশে নিয়ে গেছি, মাইনাস হচ্ছে, প্লাস ছিল মাইনাস হচ্ছে, তাহলে তোমার কি বের হইলো MN equal to x2 minus 1, তাহলে AC equal to কি x2 minus x1, ঠিক আছে।
ঠিক আছে? এখন দেখো, আবার দেখো, এখানে দেখো, এই চিত্রে দেখো তোমার বিএন হচ্ছে Y2 এবং AM MA বা AM হচ্ছে Y1। তোমার দরকার বিসি, তোমার দরকার বিসি। তাহলে কি সহজ হিসাব দেখো, বিএন তুমি লিখতে পারো BN equal to Y2, BN equal to Y2, BN equal, BN মানে কি জানো? বিএন মানে জানি হচ্ছে কি সিএন প্লাস বিসি। এখন তুমি এটা Y2, এখন তুমি সিএন এর জায়গায় AM লিখতে পারো, কারণ দুটা আয়তক্ষেত্র, আয়তক্ষেত্রের পরস্পর বিপরীত বাহুগুলো সমান, বিপরীত বাহু এটা এটা সমান এটা, এটা সমান এটা, ঠিক আছে? বিপরীত বাহুগুলো সমান, তাহলে এটা কি লিখতে পারো? MA plus BC equal to Y2। MA এটার মান কি? Y1 plus BC equal to Y2। তবে তুমি লিখতে পারো কি, বা BC equal to কি লিখতে পারো? Y2 minus Y1, ঠিক আছে? এটা লেখা যায়। তুমি এখান থেকে বিসি এর মান পাইছো, এসি এর মান পাইছো, এসি এর মান পাইছো। তোমার দরকার কি? তোমার দরকার হচ্ছে এবি, এবি দরকার। তাহলে এই দেখো এসি এর মান কি? X2 minus X1, A BC এর মান কি? Y2 minus Y1, ঠিক আছে? তাহলে এখন তোমার এটা একটা সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজের আমরা সূত্র কি জানি? পিথাগোরাসের সূত্র। পিথাগোরাসের সূত্র কি? পিথাগোরাসের সূত্র ফলাই, অতএব কি হবে? এটা যেহেতু অতিভুজ, এটা লম্ব, এটা ভূমি, তাহলে কি হবে? তাহলে দেখো আমরা জানি এ বি স্কোয়ার হবে equal to AC square plus BC square, ঠিক আছে? আমরা এটুকু জানি। বা এ বি কি লিখতে পারি আমরা? AB root over AC square plus BC square, ঠিক আছে? এটা লিখতে পারি। আবার ইকুয়াল টু এ বি কি লিখতে পারি আমরা? এ বি কি? এ বিতে দেখো এসি এর মান কি? X2 minus X1 whole square plus BC এর মান কি? Y2 minus Y1 whole square. এটাই তো প্রমাণ, আশা করি বোঝা গেছে। এটা আসবে না, তাও এটা করার মাধ্যমে তুমি পরবর্তী ম্যাথগুলা সহজেই বুঝতে পারবা। আশা করি বোঝা গেছে। চলো পরবর্তী সূত্রতে যাওয়া যাক। পরবর্তী সূত্র হচ্ছে পরবর্তী সূত্র 2 নম্বর সূত্র হচ্ছে এ এর স্থানাঙ্ক যদি x1 comma y1 হয় এবং বি এর স্থানাঙ্ক যদি x2 comma y2 হয় হলে তাহলে এ বি এর মধ্যবিন্দুর স্থানাঙ্ক কি হবে? মধ্যবিন্দুর স্থানাঙ্ক বের করতে বলছে। তা এটার সূত্র হচ্ছে x1 plus x2 by 2 comma y1 plus y2 by 2, ঠিক আছে? এই সূত্রের মাধ্যমে 11.1-এর সূত্র ম্যাথগুলো করতে পারবা, আগের সূত্র দ্বারাও করতে পারবা। এই সূত্র দুইটা দরকার 11.1-এর অনুশীলনের ম্যাথগুলো করার জন্য, ঠিক আছে? আরও কিছু এখন এই সূত্রগুলো দেখা হয়েছে। এখন দেখো আমরা কিছু বেসিক দিই। এই বেসিকগুলো আমি পরিমিতিতে দিয়েছি, যেহেতু 11.1-এর ম্যাথগুলোতে এই বেসিকগুলো লাগবে, সেজন্য আমরা দেখি ম্যাথ বেসিকগুলা। বেসিক হচ্ছে এক সমবাহু ত্রিভুজের, আমরা জানি সমবাহু ত্রিভুজের প্রতিটি বাহু সমান, বাহুর দৈর্ঘ্য প্রতিটি সমান। একটা সমবাহু ত্রিভুজের, এটা ধরো একটা সমবাহু ত্রিভুজ, ধরে নেও একটা সমবাহু ত্রিভুজ, সমবাহু ত্রিভুজের A B C, A B C, A B C এবং এর প্রতিটি বাহু সমান, প্রতিটি বাহু সমান, প্রতিটি বাহুকে আমি এ ধরে নিছি, বুঝছো? একটা সমবাহু ত্রিভুজ, সমবাহু ত্রিভুজ, সমবাহু ত্রিভুজ, সমবাহু ত্রিভুজ। এখন সমবাহু ত্রিভুজের প্রতিটি বাহু সমান, অর্থাৎ A B equal to BC equal to CA equal to A, ঠিক আছে? একটু হাইলাইট করে দিই, কারণ প্রতিটি বাহুর দৈর্ঘ্যই সমান। এটা একটা বেসিক, এটা লাগবে সামনে। এখন আরেকটাও দেখি, আরেকটা হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজ। সমদ্বিবাহু ত্রিভুজে আমরা কি জানি, দুইটা বাহু সমান এবং অপরটা অসমান, ঠিক আছে? দুইটা বাহু সমান হবে, অপরটা অসমান হবে। ধরো এই ত্রিভুজটা এ বি সি একটা সমদ্বিবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ। এখন দেখো এই দুইটা সমদ্বিবাহু ত্রিভুজ, এটাকে আমি এ দিলাম, এটাকে এ দিলাম, এটা বি, বুঝছো? এই দুইটা বাহু সমান, এটা অসমান। সেখানে দেখতে পারি A B equal to CA সমান not equal to BC. দুটা বাহু সমান, একটা বাহু অসমান, সেটাকে বলা হয় সমদ্বিবাহু ত্রিভুজ। ঠিক আছে, সমদ্বিবাহু ত্রিভুজ দেখা হলো। এখন চলো বিষমবাহু ত্রিভুজ দেখি। বিষমবাহু ত্রিভুজ, যে বাহুর তিনটা বাহুই অসমান হবে, যে ত্রিভুজে তিনটা বাহুই অসমান হবে, ঠিক আছে, বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রে। এখন দেখো এ তিনটাই অসমান, ধরে নিচ্ছি এ বি সি একটা বিষমবাহু ত্রিভুজ এ বি সি, অর্থাৎ A B not equal to B C not equal to C A, ঠিক আছে, কোনোটাই সমান না, কোনোটাই সমান না। এটা হচ্ছে বিষমবাহু ত্রিভুজ, এটা সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রে ত্রিভুজ, আর এটা বিষম বাহু ত্রিভুজ। ঠিক আছে, চলো আরো কিছু জেনে নিই, আরো কিছু বেসিক আছে। বেসিক হচ্ছে একটা, আমরা জানি যে সমকোণী ত্রিভুজের দুটা বাহুর বর্গের যোগফল তৃতীয় বাহুর বর্গের সমান হবে। এটা আমরা পরিমিতিতে আমরা প্রমাণও করছি, আর এখানে আমরা জাস্ট জেনে নিই। একটা সমকোণী ত্রিভুজ আঁকি, একটা সমকোণী ত্রিভুজ আঁকলাম, একটা সমকোণী ত্রিভুজ সমকোণী চিহ্নিত করি এ বি সি দ্বারা চিহ্নিত করছি, ঠিক আছে। আমরা কি বলছি, দুটা বাহুর যোগফল তৃতীয় বাহুর বর্গের সমান হবে, ঠিক আছে, তৃতীয় বাহুর বর্গের সমান, অর্থাৎ এটা পিথাগোরাসের সূত্রটাই কি বলে, এটা অতিভুজ AC equal to AB square plus BC square, কারণ অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, ঠিক আছে, এটা আমরা জানি। তারপর আমরা আরেকটা দেখি, একটা র্যান্ডম একটা ত্রিভুজ ধরে নিই, র্যান্ডম একটা ত্রিভুজ এ বি সি, ঠিক আছে, এ বি সি আঁকলাম। আমরা জানি একটা ত্রিভুজের দুটা বাহুর যোগফল তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর হবে। দুটা বাহুর যোগফল তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর হবে। ধরো আমরা এই যে এসিটা একটু বৃহত্তর, ঠিক আছে, এসিটা ক্ষুদ্র হবে, এ দুটো যোগফল করে এ বি প্লাস বিসি আমি যোগ করছি, যোগ করলে এই দুটা বড় হবে এসির থেকে, ঠিক আছে, এসি থেকে বড় হবে, কারণ আমরা জানি দুটা বাহুর যোগফল র্যান্ডম একটা ত্রিভুজের ক্ষেত্রে দুটা বাহুর যোগফল তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর হবে। তৃতীয় বাহুকে আমরা তৃতীয় বাহু এসি ধরে নিছি, এসি মানে প্রথম দুইটা বাহুর যোগফল থেকে কম হবে, ঠিক আছে। এখন পরে আরেকটা ইয়াটা দেখি, আরেকটা আমরা জানি বর্গের ক্ষেত্রে চারটা বাহুই সমান থাকে এবং তাদের কর্ণর দৈর্ঘ্য সমান হয়, ঠিক আছে, কর্ণের দৈর্ঘ্য সমান হয়। তো একটা বর্গ আঁকি, এই যে একটা বর্গ আঁকলাম, চারটা বাহুই সমান এ বি সি টি, ঠিক আছে, একটা বর্গ আঁকছি, চারটা বাহুই সমান মানে এ এ এ এ, ঠিক আছে, চারটা বাহুই সমান এবং তাদের কর্ণের দৈর্ঘ্য পরস্পর সমান হবে, ঠিক আছে, কর্ণের দৈর্ঘ্য পরস্পর সমান। এগুলা লাগবে সামনে ম্যাথে, এজন্য দেখাচ্ছি। এখন দেখো আমরা A B equal to BC equal to CD equal to AD, এই চারটা বাহু সমান, ঠিক আছে, চারটা বাহু সমান এবং তাদের কর্ণ কি? কর্ণ হচ্ছে বিডি, কর্ণ বিডি এবং এসি, এদের কর্ণও সমান, ঠিক আছে। আমরা একটু গুচ্ছি, এখন পরবর্তী যাই আমরা রম্বস আঁকি। একটা রম্বসের চারটা বাহু সমান হবে কিন্তু কর্ণের দৈর্ঘ্য অসমান হবে, তারা সমান হবে না, কর্ণের দৈর্ঘ্য অসমান হবে। চলো একটা রম্বস আঁকি। রম্বসের চারটা বাহুই সমান হবে, একটু বেশি টানাতে ফেলেছি, ঠিক আছে, সমস্যা নেই। এ বি সি টি চারটা বাহুই সমান, চারটা বাহুই সমান, প্রত্যেকটাকে আমি এ ধরে নিচ্ছি, চারটা বাহু সমান এবং তাদের কর্ণ অসমান হবে। এখানেই দেখা যাচ্ছে বিডি কর্ণ বড়, এসি কর্ণ ছোট, ঠিক আছে, চারটা বাহুই সমান কিন্তু কর্ণ অসমান। চারটা বাহু কি সমান? A B equal to BC equal to CD equal to AD, চারটা বাহু সমান কিন্তু তাদের কর্ণ অসমান, কর্ণ BD not equal to AC, ঠিক আছে, অসমান। এখন চলো আয়তক্ষেত্র দেখে নিই আমরা।
আয়তক্ষেত্রে আমরা কি জানি? আয়তক্ষেত্রে আমরা জানি বিপরীত বাহুগুলো পরস্পর সমান হয়, বিপরীত বাহুগুলো পরস্পর সমান হয়। আমরা এটা আগে প্রমাণও দেখিয়েছি, বিপরীত বাহুগুলো পরস্পর সমান এবং তাদের কর্ণ পরস্পর সমান হবে। ঠিক আছে, একটা আয়তক্ষেত্র আঁকি, চলো একটা আয়তক্ষেত্র আঁকি। আয়তক্ষেত্র, ঠিক আছে, এটা একটা আয়তক্ষেত্র। আয়তক্ষেত্রের এ বি সি ডি, ঠিক আছে, আয়তক্ষেত্রের বিপরীত বাহু এ বি এবং সি ডি সমান এবং বি সি এবং এ ডি সমান এবং তাদের কর্ণ পরস্পর সমান, কর্ণ পরস্পর সমান, দেখতেই সমান বোঝা যাচ্ছে, কর্ণ পরস্পর সমান। ঠিক আছে, আমরা কি লিখতে পারি? A B equal to CD, এটা লেখা যায়। এবং বিপরীত বাহুগুলো পরস্পর সমান হলে সি এ বি সি বা C B equal to AD. ঠিক আছে, আবার আমরা লিখতে পারি কর্ণ দ্বয়, কর্ণ এ কর্ণ বিডি ইকুয়াল টু কর্ণ এ সি সমান। ঠিক আছে, এটা লেখা যায়। আবার দেখো আমরা আরেকটা চতুর্ভুজের নাম জানি, আর সেটা হচ্ছে সামান্তরিক। সামান্তরিকের হচ্ছে সামান্তরিকের বিপরীত বাহুগুলো সমান, আয়তক্ষেত্রের মতনই, খালি হচ্ছে কর্ণ দুটো অসমান। ঠিক আছে, কর্ণ দুটো অসমান হবে। সামান্তরিক একে একটা সামান্তরিক, বিপরীত বাহুগুলো পরস্পর সমান হবে, বিপরীত বাহুগুলো পরস্পর সমান হবে, সমান হয়েছে, এবং তাদের কর্ণ অসমান। এখন দেখো এই কর্ণটা ছোট দেখা যাচ্ছে, এই কর্ণটা বড়। ঠিক আছে, কর্ণটা চিহ্নিত করে এ বি সি এবং ডি। ঠিক আছে, এখন এ বি সমান সিডি এবং বি সি সমান AD, A B equal to CD এবং B C equal to AD. Karna B D not equal to Karna AC. ঠিক আছে, আশা করি বোঝা গেছে। এইসব বেসিক এই সামনের ম্যাথ করার জন্য খুবই প্রয়োজন, এগুলো জানতে হবে।
আমরা যেহেতু সূত্র দেখেছি, এখন চলো সূত্রের মাধ্যমে একটা উদাহরণ দেখে নিই। উদাহরণটা হচ্ছে, উদাহরণে বলছে, উদাহরণ কোশ্চেনে বলছে 1, 1 এবং 2, 2 বিন্দু দুটির মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করো। মধ্যবর্তী দূরত্ব নির্ণয় আমরা সূত্র জানি root over x two minus x one whole square plus y two minus y one whole square, ঠিক আছে? এখন খালি সূত্রটা অ্যাপ্লাই করব। আমরা ধরে নিই পি 1, 1 এবং কিউ হচ্ছে 2, 2 ধরে নিচ্ছি, এবং অতএব পি কিউ কি হবে? রুট ওভার, সূত্রটা কি? সূত্র x two minus x one whole square plus y two minus y one whole square, ঠিক আছে? রুট ওভার কিন্তু এখন দেখো root over x two minus x two, x two কোনটা? এটা এক্স ওয়ান, এটা এক্স টু, ঠিক আছে? এটা এক্স টু, তাহলে টু মাইনাস এক্স ওয়ান কোনটা? এটা এক্স ওয়ান, তাহলে x one whole square plus y two, y two হচ্ছে কিউ এর টু মানে ওয়াই মানে কোটি, কত দেখো টু মাইনাস পি এর মানে এখন হচ্ছে y one minus y one, তাহলে ওয়াই ওয়ান কোনটা? পি এর কোটি, পি এর কোটি, ঠিক আছে? ওয়ান হোল স্কোয়ার, এটা একক। এখন এটা ক্যালকুলেশন করি, root over one square plus one square একক plus root over two root two root two একক, ঠিক আছে? আশা করি বোঝা গেছে। আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। চ্যানেলটাকে অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে নিবা।